আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসের চরিত্রের সংক্ষিপ্ত বিবরণ এবং উপন্যাস সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। কপালকুণ্ডলা উপন্যাসের চরিত্রসমূহ হল নবকুমার শর্মা, কাপালিক, কপালকুণ্ডলা অধিকারী, মতিবিবি, শ্যামাসুন্দরী। এ উপন্যাসের নবকুমার শর্মা হচ্ছেন সপ সপ্তগ্রাম নিবাসী যুবক। কাপালিক যোগসাধক সন্ন্যাসী কপালকুণ্ডলার প্রতিপালক। কপালকুণ্ডলা, যার নাম মৃন্ময়ী, তিনি কাপালিক কর্তৃক পালিতা কন্যা এবং নবকুমারের দ্বিতীয় স্ত্রী। অধিকারী দেবালয়ের সেবক বা পুরোহিত। মতিবিবি, আরেক নাম লুৎফুন্নেসা পদ্মাবতী, নবকুমারের প্রথম পত্নী। শ্যামাসুন্দরী নবকুমারের ভগিনী অর্থাৎ বোন। জাহাঙ্গীর ও নূরজাহান, সেলিম ও মেহেরুন্নেসা ঐতিহাসিক চরিত্র। কপালকুণ্ডলা একটি রোমান্সধর্মী উপন্যাস। এটি আঠারোশো ছেষট্টি সালে প্রকাশিত হয় এবং এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দ্বিতীয় উপন্যাস। কপালকুণ্ডলা শব্দের অর্থ বিড়ম্বিত ভাগ্য। কপালকুণ্ডলা উপন্যাসটি চারটি খণ্ডে বিভক্ত। উপন্যাসটিতে মোট অনুচ্ছেদ রয়েছে একত্রিশটি। উপন্যাসের কপালকুণ্ডলার নামটি ভবভূতির মালতী মাধব নামক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই উপন্যাসটি বঙ্কিমচন্দ্র তার মেজদা সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেছেন। এই উপন্যাসে বর্ণিত হয়েছে প্রায় আড়াই হাজার বছর বছর আগের ঘটনা এবং এই উপন্যাসে মোগল যুগের ইতিহাস বর্ণিত হয়েছে। বঙ্কিমচন্দ্রের জীবনকালে কপালকুণ্ডলা উপন্যাসের পাঁচটি সংস্করণ করা হয়। দামোদর মুখোপাধ্যায় আঠারোশো চুয়াত্তর সালে মৃন্ময় নামের একটি উপসংহার রচনা করেন।